নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শিল্পীর রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো অতি সহজে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে চিকেন মাসালা তৈরি করবেন। চিকেন মাসালা আপনারা অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো অতি সহজে ঘরোয়া পদ্ধতিতে কীভাবে চিকেন মাসালা করবেন, যা গরম ভাতের সাথেও আপনারা পরিবেশন করতে পারেন বা রুটি বা পরোটার সাথেও পরিবেশন করতে পারেন। তো চলুন, চিকেন মাসালা বানানোর জন্য কী কী নিয়েছি সেটা আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি, সর্ষের তেল, গোলমরিচ গুঁড়ো, চিকেন মশলা, টক দই, ধনে পাতা, ছেঁড়া কাঁচা লঙ্কা। এছাড়া আমরা নিয়েছি শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা। তো প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করার জন্য নিয়ে নিচ্ছি আমরা 2 চামচ আদা রসুন বাটা। আমরা এখানে আদা ও রসুন একসাথে বেটে নিয়েছি, আপনারা চাইলে আলাদা করে নিতে পারেন। এরপরে দিয়ে দিলাম 1 চামচ মতো লবণ। এরপরে আমরা দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো ও হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবেই দেবেন। এখানে আমরা দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচ গুঁড়ো। এখানে আমরা 1 চামচ মতো গোলমরিচ গুঁড়ো ব্যবহার করেছি। এরপরে আমরা দিয়ে দিচ্ছি 3 চামচ টক দই। আর দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। এবার এটাকে আমাদের ভালোভাবে ম্যারিনেট করতে হবে। আপনারা এটা যত ভালোভাবে ম্যারিনেট করবেন মাংসের ভেতর মশলাগুলো ততটা ভালোভাবেই যাবে। তাই আমরা এটাকে ভালোভাবে এখন ম্যারিনেট করে নিচ্ছি। আমাদের এখানে ম্যারিনেশনটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এরপরে আমরা এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 30 থেকে 40 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এরপরে আর 30 থেকে 40 মিনিট ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে দিয়ে দেবো কড়াইতে 3 থেকে 4 চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমরা দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 3টে এলাচ দিয়ে দিচ্ছি। এছাড়াও আমরা এখানে ব্যবহার করছি দুটো লবঙ্গ। এরপরে আমরা দিয়ে দেব দুটো ছেঁড়া শুকনো লঙ্কা ফোড়নের জন্য। এরপরে আমরা এখানে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে। গোটা জিরেটা দেওয়ার পরে মশলাটাকে হালকাভাবে 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে ভেজে নেব আমরা। মশলাটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমরা এখানে দিয়ে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে, এখানে হালকা বাদামিভাবে ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। এরপরে আমরা দিয়ে দেবো 1 চামচ মতো লবণ। লবণটা দিলে পেঁয়াজটা ভালোভাবে আমাদের নরম হয়ে আসবে। এরপরে আমরা দিয়ে দেবো এখানে 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এটাকে আমাদের ভালোভাবে মিক্স করে নিতে হবে। পেঁয়াজটা হালকাভাবে 5 থেকে 6 মিনিট মতো আমরা এভাবে ভেজে নেব। হালকা বাদামি হওয়া অবধি আমাদের অপেক্ষা করতে হবে। তো আমাদের এখানে 5 থেকে 6 মিনিটের মধ্যে পেঁয়াজটা হালকা বাদামিভাবে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজবেন না, ভাজলে পুড়ে যেতে পারে। এরপরে আমরা দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমরা এখানে আদা ও রসুন একসাথে বেটে নিয়েছি, আপনারা চাইলে আলাদা করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আদা ও রসুনটা দেওয়ার পরে, আদা রসুন বাটার পেস্টটা দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে 2 থেকে 3 মিনিট, যাতে আদা ও রসুন যে কাঁচা গন্ধটা যাতে না থাকে। তো আমরা এখানে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর আমাদের এখানে দিয়ে দেবো আমরা 2 থেকে 3টে চেরা কাঁচা লঙ্কা। এরপরে এখানে আমরা দিয়ে দিচ্ছি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো ও হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাপ মতোই দেবেন। দেওয়ার পরে লঙ্কাগুলোর সাথে একটু ভালোভাবে মিক্সড করে নেব নেড়ে চেড়ে হালকা। এরপরে আমরা দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। মশলাটা কখনো কাঁচা থাকলেও মশলার থেকে কাঁচা গন্ধটা যাতে না বের হয় তার জন্য কিছুটা জল দিয়ে মানে মশলাটাকে ভালোভাবে ভেজে নেব। এরপরে আমরা দিয়ে দেব হাফ চামচ মতো ধনে গুঁড়ো। আর দিয়ে দেব 1 চামচ মতো জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়োটা আমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবার মশলাটাকে, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নেব।
এরপরে আমরা দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এখানে আমরা 4 চামচ মতো টমেটো বাটা ইউজ করেছি। তো টমেটো বাটাটাকে আমরা এখানে দিয়ে দিচ্ছি। তো 4 চামচ মতো টমেটো বাটা দেওয়ার পর ভালোভাবে এটাকে একটু মিশিয়ে নেব। এরপরে আমরা দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনটা। তো ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। 30 থেকে 40 মিনিট আমরা এখানে রেখেছিলাম। আপনারা যদি চান তো আপনারা 1 ঘন্টাও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু এটা মুরগির মাংস তো বেশিক্ষণ রাখার কোনো প্রয়োজন নেই, 30 থেকে 40 মিনিটও চাইলে রাখতে পারেন। তো ভালোভাবে মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছিলো আমাদের। তো আমরা এখানে মশলাটার সাথে ভালোভাবে মাংসটাকে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমরা দিয়ে দিচ্ছি 2 চামচ মতো টক দই। যেহেতু আমরা ম্যারিনেশনের সময় টক দইটা দিয়েছিলাম, তো এখানে বেশি টক দই দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে 2 চামচ মতো ব্যবহার করেছি, কারণ বেশি দিলে এটা টক হয়ে যেতে পারে। তো টক দইটা দিয়েও আমরা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব সুন্দর করে। দেখুন মাংস থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমরা 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 15 থেকে 20 মিনিট পর আমরা ঢাকনাটা তুলে নেব। দেখুন মাংসের থেকে খুব সুন্দর তেল ঝরতে শুরু করেছে। এভাবে যখন আমাদের এভাবে তেলটা ছাড়বে তখন বুঝতে হবে মাংসটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এরপরে আমরা কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। আপনারা যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনাদের পরিমাপ মতো জলটা দেবেন। জলটা দেওয়ার পরে এবার আমরা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে মাংসটাকে রেখে দেব। তো 10 মিনিট পরে আমরা ঢাকনাটা খুলে নেব। আমাদের এখানে মাংসটা পুরোপুরি হয়ে গেছে। এরপরে আমরা মাংসটা নামানোর আগে কিছুটা দিয়ে দেব। আমাদের এখানে আমরা ব্যবহার করছি চিকেন মশলা এভারেস্টের। চিকেন মশলাটা কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি, আমরা এখানে 1 চামচ মতো দিয়েছি। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন আপনাদের দেখিয়েও দিচ্ছি মাংসটা কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। মাংসটা আমাদের এখানে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমাদের এখানে চিকেন মশলাটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আপনারা এইভাবে চিকেন মাসালা ভাত বা রুটির সাথে খেয়ে দেখবেন, এটা সত্যি বলতে খুবই সুন্দর লাগে।
এরপরে আমরা দিয়ে দিচ্ছি কিছুটা গার্নিশিংয়ের জন্য কুচানো ধনেপাতা। ধনেপাতার একটা নিজস্ব ফ্লেভার আছে। চিকেন মশলায় ধনেপাতাটা ইউজ করলে দেখবেন একটা খুবই সুন্দর ফ্লেভার আসে ধনেপাতা। এরপরে আমরা দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা ডেকোরেশনের জন্য। এভাবে একবার চিকেন মাসালা খেয়ে দেখবেন, অনেকভাবেই খেয়েছেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।